এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
বুকের ভেতর কঠিন কিছুর অস্তিত্ব অনুভব করল কুহু। এই মায়ের কান্না তার সয় না। মনে হয় পৃথিবীর সব কিছু এই মায়ের পায়ের কাছে এনে দেই, তবুও এই মায়ের কান্না থামা চাই। উঠে বসে জাপটে ধরল চড়ুইকে কুহু।
মাম্মা, মাম্মা, আমার কষ্ট হচ্ছে মাম্মা, প্লিজ মাম্মা, খুব কষ্ট হচ্ছে, কান্না করে না মাম্মা, আমার কথা শোনো না প্লিজ, এই মাম্মা।
চড়ুইয়ের কান্না যেন বাঁধ ভাঙল। নিজের ফুলকে শক্ত করে বুকে চেপে ধরল। এত কেন কষ্ট হচ্ছে তার? এত কেন সেই অজানা ফুলের জন্য বুক পড়ে তার? কুহু চড়ুইকে জাপটে ধরা অবস্থায় বলল।
মাম্মা, আমি ফিল করি কিছু একটা অদ্ভুত।
চড়ুই মুখ তুলে তাকালো কুহুর দিকে। কুহু সযত্নে মায়ের চোখের পানি টুকু মুছে দিল। মায়ের দুগাল আঁকড়ে ধরে বলল।
আর না, আমি আমার মাম্মার আরেকটা ফুলের রহস্য খুঁজবো মাম্মা, আমার ওপর ভরসা করো মাম্মা।
চড়ুই নিজেকে সামলানোর চেষ্টা চালালো। নিচ থেকে হাঁক ডাক পড়লো লাঞ্চের জন্য। কুহু নিজেকে সামলে মাকে নিয়ে এগিয়ে গেল নিচে। তখনকার সেই মোহময় সুবাস এখনো নাকে লাগছে আয়ুষের। পঙ্খির শরীরের সেই মিষ্টি সুবাসটা, তার মানে পঙ্খী আয়ুষের আশেপাশেই আছে। মৃদু হাসল আয়ুষ। মন তো পঙ্খিকেই চাইছে। ওই তো পঙ্খী এগিয়ে আসছে আয়ুষের কাছে। পরনে সেই জ্যাকেট, জিন্স, শু। আয়ুষ ভাবল, আচ্ছা পঙ্খী কখনো শাড়ি পরে না কেন? শাড়ি পরলে পঙ্খিকে নিশ্চয়ই এক অপরূপা লাগবে। সে কে? আয়ুষের অপরূপা নাকি অন্য কারোর? না না, অন্য কারোর কেন হবে, আয়ুষেরই। এই তো পঙ্খী কি দারুণ হেসে কোলে বসলো আয়ুষে। আয়ুষ নিজের বাম হাতটা ঠেকালো পঙ্খির কোমরে। হাতটা একটু চাপ দিতে লজ্জায় কুকড়ে গেল পঙ্খী। ইস, কি লালাপ মুখ তার, একদম চণ্ডীদাসের রজকিনী। রজকিনী তো রূপপ্রদেশের রজকিনী। আচ্ছা, তাহলে আয়ুষ কি সেই চণ্ডীদাস? সেও কি তার রজকিনীকে দেখার জন্য প্রতিদিন নদীর ঘাটে বড়শি হাতে মাছ ধরার বাহানায় যাবে, লুকিয়ে লুকিয়ে তার পঙ্খী রজকিনীর অঙ্গশোভা দেখবে? গোসলের পরে ভেজা শাড়িটা যখন পঙ্খির গায়ে লেপ্টে থাকবে, তখন কি আয়ুষ তাকে স্নিগ্ধ নয়নে দেখে নিজের অন্তরের তৃষ্ণা মেটাবে? ইস, কবে হবে সেই দিন? কবে এই আয়ুষ চণ্ডীদাস তার পঙ্খী রজকিনীর সান্নিধ্যে আসবে? কবে? আয়ুষ তার লজ্জাময়ীর লালাব গালে টুপ করে একটা চুমু খেয়ে নিল। পঙ্খী লজ্জায় মুখ লুকালো আয়ুষের চওড়া বুকে।
হাসল আয়ুষ। শরীরের এক হিম শীতল হাওয়া বয়ে গেল যেন। এক হাতের সাহায্যে পঙ্খির থুতনি ধরে মুখটা তুলে ধরল উপরে। ধীরে ধীরে এগিয়ে গেল পঙ্খির গোলাপের পাপড়ির মতো চিকন সরু উষ্ঠদ্বয়ের দিকে। পঙ্খী তো লজ্জায় মরি মরি অবস্থা। এটা যেন আরো ভীষণ করে চুমুকের মতো টানছে আয়ুষকে। এগিয়ে গিয়ে মাত্রই নিজের শুষ্কতায় আবরণী উষ্ঠদ্বয় ছুঁই ছুঁই ভাব করলো পঙ্খির উষ্ঠে। সাথে সাথে মুখের উপর ছাপ করে পানি এসে পড়লো, আর সাথে আরুষের কণ্ঠ।
আয়ুষের বাচ্চা, ওঠ এবার।
আলতো করে চোখ মেলে আরুষকে দেখে বিব্রত হয়ে নাক মুখ কুঁচকে আয়ুষ হালকা ছিঁড়ে ছিঁড়ে বলে উঠল।
ধ্যাৎ শালা, সবে ওর।
আরুষ ভ্রুকুচকে তাকালো আয়ুষের দিকে।
কি?
আয়ুষের বোধ উগ্রত হলো, মাথায় এলো মুখ ফুসকে কি বলে ফেলল। কোনো মতে কথা লুকানোর জন্য বলল।
আরে না, কিছু না, এমনি কিছু না।
আরুষ এক ভ্রু উঁচু করে সন্ধি দৃষ্টিতে তাকালো আয়ুষের দিকে। তা দেখে আয়ুষ বলল।
ওভাবে দেখাচ্ছিস কেন তুই?
আরুষের ঠোঁটের কোণে এক ডেভিল হাসি ফুটিয়ে উঠল। মাথাটা বেলানি স্টাইলে নাচাতে নাচাতে বলে উঠল।
কুছ তো গাড়বাড় হ্যাঁ মেরি ভাই।
এরপর দুই ভ্রু একসাথে উঁচু করে জিজ্ঞেস করল।
বলে ফেলতো দেখি কে সে, কার ঠোঁট খাচ্ছিলি এতক্ষণ ধরে? এই সাত সকালে কে তোর স্বপ্নে হানা দেয়? কোন রমণী? বল বল।
আয়ুষ ক্যাবলাকান্তের মতো বা হাত দিয়ে নিজের মাথা চুলকাতে লাগলো। ইরি, এতক্ষণ তাহলে স্বপ্ন দেখছিল? ইস, তার রজকিনী আসেনি। উফ, কি যে হয় এখন আয়ুষের সাথে এসব। এই পঙ্খী মেয়েটা তার চোখে এক টুকরো ঘুম হানা দিতেই দেয় না। সব সময় এই আজগুবি স্বপ্ন চিন্তা। ছি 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 ছি। আয়ুষ, এসব কি ভাবছিস তুই আজকাল?
কি রে, আবার কই হারাইলি?
আরুষের ধাক্কায় ধ্যান ফিরল আয়ুষের। আমতা আমতা করে বলল।
আমি আসলে।
আরুষ সরাসরি বলল।
কথা না ঘুরিয়ে ঠিক করে বল, কাকে নিয়ে এমন ওভার রোমান্টিক স্বপ্ন দেখিস তুই?
আয়ুষ হাসল, চমৎকার এক হাসি। আরুষ বুঝল তার ভাই এখন এক জটলা পাকানো কথা বলবে। এই হাসির অর্থ তো সবসময় এটাই দাঁড়ায়। সত্যি আয়ুষের উত্তর জটলা পাকানোই ছিল।
সে তো কোহিনুরের মতো আমার রজকিনী এক। তুই যেন আবার তাকে চিনেও চিনবি না।
আরুষ হেসে বলল।
আচ্ছা, প্রেমে পড়ে চণ্ডীদাস হয়েছিস, কি যেন গানটা? ও,
বলেই আরুষ একটু ভাব নিয়ে সুর করে গেয়ে উঠল।
প্রেমের মরা জলে ডোবে না।
এরপর আবারও অট্ট হাসিতে ফেটে পড়ল।
হা হা হা।
আয়ুষ একটু বিরক্তি নিয়ে পড়ল।
থামবি তুই, পচাচ্ছিস কেন?
আরুষ বসলো আয়ুষের পাশে, হাসি থামিয়ে বলল।
গল্পে কিন্তু চণ্ডীদাস মরে যায়।
আয়ুষ দৃষ্টি দিল আরুষের দিকে, হালকা অদ্ভুতভাবে বলল।
বাট এখানে তো রজকিনী মরবে।
চণ্ডীদাসের হাতে?
আরুষ বুঝলো না, তবে এইটা বুঝলো যে তার ভাইটা নিজের হাতে নিজের অনুভূতিগুলোকে শেষ করতে চাইছে।
কি ভাবছিস তুই?
আয়ুষ আর কথা বাড়ালো না।
কুছ নেই মেরি ভাই।
বলে বিছানা ছেড়ে উঠে ওয়াশরুমের দিকে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে আনমনে নিজের ঠোঁটে হাত ছোঁয়ালো আয়ুষ। মাথায় এলো স্বপ্নের সেই শেষ মুহূর্তটা। সাথে সাথে চোখের পর্দায় ভেসে উঠল পঙ্খির মুখটা। আপনা মনেই ভাবতে লাগলো।
তুই খুব পাজি মেয়ে তো পঙ্খী, আমার উপর কি কুফরি করলি বলতো? আসলে কি এসব হয়? না, এটা তো কুসংস্কার। তাহলে কি ম্যাজিক? ম্যাজিক জানিস তুই? আমায় বদলে দিলি ম্যাজিক করে। তোকে পেয়েছি আজ 21টা দিন হলো, একটা দিনও তোকে না দেখে শান্তি পাইনি। কেন এমন হয় বলতো? কত কষ্ট দিলাম তোকে, তাও তুই আমার মস্তিষ্ক থেকে যাসনি কেন?
ভাবতেই হঠাৎ কেউ যেন অদৃশ্য হতে বলে উঠল।
আরে বোকা, ও তোর মস্তিষ্ক নয়, অন্তরে মিশেছে।
সাবধানী দৃষ্টিতে এইদিক ওইদিক তাকালো আয়ুষ। কে কে কথা বলল? ওয়াশরুমে তো সে ছাড়া আর কেউ নেই। তাহলে অদৃশ্যকে আর পেল না আয়ুষ। তবে কি বলল সে? পঙ্খী আমার অন্তরে মিশেছে কিভাবে? আবার কেউ যেন অদৃশ্য হতেই বলে উঠল।
যেভাবে হাইড্রোজেন আর অক্সিজেন মিশে, ঠিক সেভাবেই তোরা মিশেছিস একে অপরের অন্তরে।
মুখ কুচকালো আয়ুষ।
মানে এটার মানে কি হাইড্রোজেন আর অক্সিজেন? What the hell, এই সব কি আজব?
মাথাটা দুদিকে ঝাঁকিয়ে সব আবল তাবল চিন্তা ঝেড়ে ফেললো আয়ুষ। এবার একটা জম্পের শাওয়ার নিতে হবে, এরপর নাস্তা করে বের হবে একটা সূক্ষ্ম অভিযানে। বাঁকা হাসল আয়ুষ, ডেভিলদের মতো মাথা হেলিয়ে বলে উঠল,
অভিযান, অভিযান, অল্প কিছু মৃত্যু অভিযান। পদ্ম ফুলের পোকার দল, রেডি থাক, আমি আসছি তোদের হৃৎপিণ্ড খামচে তুলতে।
অন্ধকার রুমটায় আজ পঙ্খী একা নয়, আরো অনেকেই উপস্থিত। আয়ুষ, আরুষ, সামিন, তাদের প্রায় 7 থেকে 8 জন গার্ড। এছাড়া বন্দি অবস্থায় আছে 4 জন লোক, যাদের একটু আগেই এই ঘরটা টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে। পঙ্খির সচল মস্তিষ্ক এদের দেখেই বুঝে গেল গণহারে মারা হয়েছে এদের। গার্ডদের হাতে হকস্টিক। আয়ুষ আরুষের মধ্যে একজন এগিয়ে এলো পঙ্খির কাছে, তবে এটা কে তা ঠিক চিনল না পঙ্খী।
অনেক জ্বালিয়েছিস তুই, এবার বল এদেরকে চিনিস?
ইশারা অনুযায়ী বন্দি লোকগুলোর দিকে ভালো করে দৃষ্টি দিল পঙ্খী। চুপ রইল সে। তার এই নীরবতা যেন পছন্দ হলো না আয়ুষের। পঙ্খী চুলের মুঠি চেপে ধরল পেছন থেকে, তাতে চেপে বলল।
বল চিনিস এদের?
ব্যথায় চোখ খিচে বন্ধ করে ফেলল পঙ্খী, তবে না করলো হালকা আর্তনাদ আর না ফেললো চোখ থেকে নোনা পানি। তাকালো আবার লোকগুলোর দিকে। আরুষ আবার ধমক দিল। সাথে সাথেই পঙ্খী বলে উঠল।
একে চিনি।
তার কথা অনুযায়ী লোকগুলো পেছনে গিয়ে দাঁড়ালো। আরুষ একে একে সবার কথা জিজ্ঞেস করতে বাম দিকের 2 নম্বর লোকটির কথা পঙ্খী বলল।
হ্যাঁ, একেই দেখেছি।
আয়ুষ প্রশ্ন ছিল।
কোথায় দেখেছিস বল?
পঙ্খী উত্তর দিল না। রাগে আয়ুষ পঙ্খী চুলের মুঠি আরো একটু শক্ত করে চেপে ধরল।
কি হলো বল, কোথায় দেখেছিস?
লোটাস শফিউরের বাড়িতে, ওনার সাথেই থাকতো প্রায় সময়। আমি যেই 2-3 বার শফিউরের সাথে দেখা করতে গিয়েছি, একে ততবারই দেখেছি আমি।
ঝামটা মেরে পঙ্খির চুল ছেড়ে দিল আয়ুষ। বিরানি স্টাইলে ধীর পায়ে এগিয়ে গেল ও লোকটার দিকে। লোকটার দিকে হালকা ঝুঁকে এক রহস্যময় বাঁকা হাসি দিল সে।
তুই? এবার তো ফাঁসলি। দেখ তোর কপালের লেখাগুলো কেমন করে মুছে দেই।
এরপর গার্ডদের দিকে ইশারা করতেই তাদের মধ্যে এক দুজন গার্ড এসে ওই লোককে টেনে টুনে নিয়ে গেল রুমটার থেকে। তাকে নিয়ে যেতে আরুষ আর আয়ুষ বাঁকা হেসে তাকালো বাকি তিনজনের দিকে। এতে যেন ওই তিনজনের রুহু কেঁপে উঠল। হুড়মুড়িয়ে এসে পায়ে পড়ল আয়ুষ আরুষের।
আমাকে ছেড়ে দিন বস, আমি আর ওই লোটাসের হয়ে কাজ করব না বস।
বস বস, আপনার পায়ে পড়ি বস, আমার কোনো দোষ নেই বস, সবই লোটাসের কথাই করেছি বস।
কে শুনে কার কথা? আরুষ হাঁক ছেড়ে পড়ল।
কাটার টানতো।
বুকটা ধক করে উঠল পঙ্খির। কাটার এদের কেউ আঙুল কেটে ফেলবে নাকি এই টুইন্স ব্রাদার্স? ভাবনার মাঝে একজন গার্ড এগিয়ে এলো হাতে একটা বড় সাইজের কাটার নিয়ে। এটা দিয়ে তো বড় বড় গাছ কাটা হয়, তাহলে? একটু গম্ভীরভাবে চিন্তা করতে চোখ বড় বড় হয়ে গেল পঙ্খী। চেঁচিয়ে বলল।
কি করছেন আপনারা? এটা করবেন না প্লিজ।
আয়ুষ ঘাড় কাত করে পেছনে পঙ্খির দিকে তাকালো। মুখে তার অদ্ভুত এক আনন্দদায়ক হাসি। পঙ্খী যেন মেনে নিতে পারছে না এমন কাজগুলো। আয়ুষ শুনল না কথা, দক্ষ হাতে চালু করলো কাঁটাটা। সাথে সাথে যন্ত্রের শো শো শব্দে ভরে উঠল রুমটা। এগিয়ে গেল ভয়ে তটস্থ লোকগুলোর কাছে। পঙ্খী ছটফট করছে, তবে খুব একটা গতি করে উঠতে পারল না মোটা দড়ির ব্যবধানে। মোটা দড়ির বাঁধনে আবদ্ধ নিজের দুই হাতের পায়ে মুখ দিয়ে অনবরত চিৎকার করে মানা করতে লাগলো আয়ুষকে, তবে শুনল না আয়ুষ। যখনই আয়ুষ কাঁটাটা একটা লোকের একদম গলা বরাবর নিল, পঙ্খী তখন চোখ খিচে বন্ধ করে আ করে চিৎকার দিয়ে উঠল। সাথে সাথেই ভেসে এলো লোকটির বীভৎস চিৎকার। প্রায় মিনিট 10 পর সব শান্ত হয়ে গেল, কাটারটাও বন্ধ হয়ে গেল।
সারাটা শরীর কাঁপছে পঙ্খির, বুঝতে বাকি রইল না লোক তিনটে আর জীবিত নেই। তবে চোখ খুলল না, অন্তরের সাহস কুলালো না চোখ খুলতে। বড় বড় নিঃশ্বাস ফেলতে লাগলো বুক ভরে। বেশ কিছুক্ষণ পর নিজের বদ্ধ ডান হাতে কারো অস্তিত্ব অনুভব করলো। ফট করে চোখ খুলতে দেখলো আয়ুষ তার বরাবর হালকা ঝুঁকে ডান হাতের বাঁধন খুলছে। পঙ্খী অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল আয়ুষের দিকে। কি শান্ত চেহারা, সরল স্বর, কি বলবে এই লোকটাই একটু আগে হিংস্র বাঘের মতো খেপেছিল। ভাবনার মাঝে আয়ুষ স্বাভাবিক কণ্ঠে বলে উঠল।
নে, খেয়ে নে।
পঙ্খী তাকালো কোলে রাখা ভাতের প্লেটের দিকে। আয়ুষ ততক্ষণে পঙ্খির ডান হাতে পানি ঢেলে হাত ধুইয়ে দিল। পঙ্খী আয়ুষের দিকে তাকাতে আয়ুষ বলল।
কোনো ঢং নয়, খেতে বলেছি, চুপচাপ খা।
পঙ্খী হাত ঘুরলো ভাতে। আয়ুষ সরেও দাঁড়ালো। হঠাৎ প্লেটে থেকে দৃষ্টিটা একটু সামনে পড়তে এক চিৎকার দিয়ে উঠল পঙ্খী। হঠাৎই সারাটা শরীর থরথর করে কাঁপতে লাগলো। তার নিঃশ্বাস দ্রুত ওঠানামা শুরু করলো। সামনে বসে থাকা আরুষকে দেখে ভয় কাঁপছে তার বুক। আরুষের গায়ে জড়ানো শার্টটা রক্তের ছোপ ছোপ দাগে ভরা। এর থেকেও বেশি বিস্ময়কর বিষয় হলো সারা রুমে রক্তের স্রোত বইছে। কাটা কাটা হাত পা ও শরীরের অন্যান্য টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে সারা রুম জুড়ে। দৃষ্টি নিজের পায়ের কাছে পড়তে দেখলো ওই তিনটে লোকের মধ্যে একজনের কাটা মাথা কি দারুণ বসে আছে তার পায়ের কাছে। বেখেয়ালি কাপা হাতের ধাক্কায় কোল থেকে ভরা ভাতের প্লেটটা পড়ে ঝনঝন করে উঠল। চিৎকার থামছে না পঙ্খির। অবস্থা বেগতিক দেখে আয়ুষ দ্রুত পানির গ্লাসটা এগিয়ে দিল পঙ্খির দিকে। চিৎকার থামিনি কোনো মতে কাপা কাপা হাতে পঙ্খী গ্লাসটা নিল। মাথা চক্কর দিচ্ছে তার। গোলা চোখে গ্লাসটার দিকে তাকাতেই মনে হলো যেন তাজা লাল রক্ত গ্লাস ভরে খেতে দিচ্ছে আয়ুষ তাকে। আনমনে এই গ্লাসটা পড়ে গেল হাত থেকে। পেটটা মোচড় দিয়ে উঠল তার, আর সইতে পারল না সে। গড়গড় করে গলা উগলে বমি করে দিল পঙ্খী। আয়ুষ তার দিকে ঝুঁকে থাকার কারণে বমিতে নিজের সাথে সাথে ভরালো আয়ুষের মুখ, গলা, শার্ট। চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে আয়ুষ। বা হাত দিয়ে নিজের মুখে তরল বমি কোনো মতে মুছে নিয়ে বলে উঠল।
What rubbish, কি করছিস এটা তুই?
বলতে বলতে রেগে তাকালো পঙ্খির দিকে আয়ুষ। তবে পঙ্খির অবস্থা দেখে আর রেগে থাকতে পারল না। পঙ্খী টলছে, চোখগুলো নিভু নিভু হয়ে আসছে তার। থেমে থেমে মুখ খুলে নিঃশ্বাস নিচ্ছে। আয়ুষ ঘাবড়ে গেল।
এই কি হয়েছে তোর?
বলেই নিজের বমিযুক্ত হাত পঙ্খির দিকে এগিয়ে নিয়ে গিয়ে আবার পিছিয়ে নিল অন্য হাত দিয়ে। নিচ থেকে পানির বোতলটা নিয়ে হাত মুখ ধুয়ে নিল। পকেট থেকে রুমাল বের করতে পেছন ফিরে আয়ুষের দিকে তাকিয়ে বলল,
এই তুই বের হ, শার্টটা চেঞ্জ করে আয়, ও ভয় পাচ্ছে।
আরও সম্মতি জানিয়ে চলে গেল। এরপর বাকিদের ইশারা করতে তারাও বাইরের দিকে এগিয়ে দাঁড়ালো। আয়ুষ দ্রুত পঙ্খির অপর হাতের বাঁধন খুলে ফেলল। এরপর পঙ্খির গাল গলা রুমাল দিয়ে মুছে গায়ে থাকা জ্যাকেটটা খুলে ফেলল, যেটা ইতিমধ্যেই বমিতে ভরে গেছে। আয়ুষ চোখ বুলিয়ে চেক করে নিল পঙ্খির পরনের শার্টে বমি লেগেছে কিনা। না, সাদা দবদবে শার্টটা পরিষ্কারই আছে। আয়ুষ হাঁক ছেড়ে সামিনকে ডেকে বলল দ্রুত রুমটা পরিষ্কার করতে। সামিনও রাজি হয়ে গার্ডদের দিয়ে সারা রুম ক্লিন করাতে লাগলো। আয়ুষ পঙ্খির সামনে এমনভাবে দাঁড়িয়েছে যেন পঙ্খী আর আশপাশটা না দেখতে পারে। পঙ্খির মাথা চেপে ধরল নিজের সাথে। নিজের অজান্তে উদাসীনভাবে পঙ্খির চুলে নিজের আদুরে হাত বুলিয়ে দিতে লাগলো। অনেকগুলো হাতের প্রচেষ্টায় খুব দ্রুত রুমটা পরিষ্কার হতে লাগলো। পঙ্খী নিশ্চুপ। আয়ুষ মিহি কণ্ঠে ডাকলো তাকে।
পঙ্খী, ঘুমাচ্ছিস?
আয়ুষের গায়ে হেলান দেওয়া অবস্থাতে পঙ্খী কাতর কণ্ঠে বলল,
উহুম,
শরীর খারাপ লাগছে এখনো?
উহুম,
হাসল আয়ুষ, মৃদু হাসি যাকে বলে। মেয়েটা কাতর হয়ে ঢলে পড়ে আছে আর বলছে কিনা খারাপ লাগছে না।
তাহলে ঠিক করে বস।
নড়ে চড়ে উঠল পঙ্খী। আয়ুষের গা থেকে মাথাটা উঠাতে গেলে আয়ুষ বাধা দিল, তার মাথার পেছনে হাত চেপে ধরে।
থাক, উঠতে হবে না, আর একটু থাক এভাবে।
উহুম।
থাকতে বলছি আমি।
হালকা ধমকের আওয়াজ শুনতে নড়াচড়া বন্ধ করে দিল পঙ্খী। এমনিতেই এইভাবে একটু ঠাঁই পেয়ে ভালোই লাগছে শরীরটা আগের তুলনায়। আর এখন আবার চোখ তুলে ওই রক্তাক্ত দৃশ্যপট দেখতে পারবে না সে। কি বিভৎস সেই মুন্ডুখানা! এরা কিভাবে পারলো এভাবে মানুষগুলোকে কেটে কুচি কুচি করে ফেলতে? কি করে মাথায় খেললো না পঙ্খীর। কিছুক্ষণ পর আয়ুষ তাকে ছেড়ে দিল। পঙ্খী এবার চেয়ারের পেছনে গা এলিয়ে দিল। আয়ুষ পঙ্খির হাত দুটো আবার চেয়ারের হাতলে বাঁধতে বাঁধতে বলল।
এই সামান্য মৃত্যু দেখেই বমি করে ভাসিয়ে দিলি।
এরপর চোখ তুলে তাকালো পঙ্খির দিকে, চোখে চোখ রেখে বাঁকা হেসে বলল।
তোর মৃত্যু যে আরো ভয়ঙ্কর হতে চলেছে।
চোখগুলো যেন কোটর থেকে বেরিয়ে আসলো। পঙ্খির এর থেকেও ভয়ঙ্কর, তার তো মরার ভয় নেই, তবে এর তীব্র যন্ত্রণা কি করে সহ্য করবে সে? আয়ুষ উঠে দাঁড়ালো, শান্ত দৃষ্টিতে পুরো রুমটায় একবার চোখ ঘুরিয়ে বলল,
সবটা আগের মতোই ঠিকঠাক, আর এরকম কারো মুখে বমি করিস না।
বলতে দেরি, পা চলাতে দেরি নেই, চলে গেল আয়ুষ। পেছন ফেলে গেল বন্দি পঙ্খিকে।
কুহুমামুনি, এবার তো একটু কিছু খেয়ে নে, সন্ধ্যা হয়ে এলো যে।
দোয়েলের ডাকে আলতো করে চোখ খুলল কুহু।
বম্মা, আমার একটুও খেতে ইচ্ছে করছে না, এখনো কেমন গা গোলাচ্ছে।
দোয়েল নিজের আদরে হাত বুলাতে লাগলো কুহুর চুলের ভাঁজে। চোরের সাথে কথা বলতে বলতেই আরুষও ঢুকলো কুহুর রুমে, চোরের সাথে স্যুপের বাটি। আরুষ এসে আয়েশি ভঙ্গিতে বসল খাটের এক পাশে।
এর আবার কি হলো?
দোয়েল তাকালো ছেলের দিকে, বলল,
আর বলিস না, দুপুরে হঠাৎ বমি করছিল, এরপর থেকে দুর্বল হয়ে গেছে মেয়েটা, কিছুই খাওয়া হয়নি আর।
আরুষের ভ্রুকুচকে এলো নিচ থেকে হৃদের কণ্ঠ ভেসে এলো।
ছোট পাখি, বড় পাখি, এদিকে আয় তো দ্রুত।
দোয়েল চড়ুই একে অপরের দিকে তাকালো, ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে দোয়েল বলল,
আবার বেটা আহিসার সাথে ভেজাল লাগছে।
কুহু কাতরতা নিয়েই হাসল।
আমাদের এই বোন বন্ধুর ব্যাপারটা না জোশ লাগে গো।
চড়ুই আলতো করে চাটি মারল কুহুর মাথায়।
হুম, লাগবেই তো। কজন এমন পরিচিত ঘনঘটায় ঘেরা পরিবার পায় শুনি?
আবারও ডাকলো রেদ। আরুষ চড়ুইয়ের হাতে থেকে স্যুপের বাটিটা নিয়ে বলল,
তোমরা যাও, আমি কহিকে খাইয়ে দিবনি।
চড়ুই বলতে নিল।
আমি দিব তো বাবাই, তুই আবার।
আরুষ তার কথা থামিয়ে বলল,
তুমি যাও তো ছোট মা, আমি আছি না। না খেতে চাইলে পিটিয়ে খাওয়াবো।
চড়ুই হাসল। হৃদ তৃতীয়বারের মতো হাঁক ছাড়তেই দ্রুত রুম ত্যাগ করলো চড়ুই আর দোয়েল।